সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার 24-এর আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম ও অভিনন্দন। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রাম। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসা আমাদের বাবু ভাই আজকে বেশ সুন্দর সুন্দর এক্সক্লুসিভ বিগ সাইজের কালারফুল কিছু গরু কালেকশন করছে 2025 সালকে কেন্দ্র করে। তো এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং জাতমান দাম দর সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা একটু বাবু ভাইয়ের সাথে কথা বলি এবং এই যে কালার কম্বিনেশনে বেশ কোয়ালিটিফুল যে গরুগুলো আছে 9 পিস গরু, এই গরুগুলো সম্পর্কে কথা বলবো আজকে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ব্যবসা বাণিজ্য চলছে ভাই, মোটামুটি ভালো চলছে।
আচ্ছা, দেশের যে খারাপ পরিস্থিতি গেল এর ভিতরে চলছে মোটামুটি নাকি?
এর মধ্যেও চলছে ব্যবসা বাণিজ্য
আচ্ছা, আজকে কত পিস কালেকশন আছে?
ভাই। আজকে কালেকশন আছে 9 পিস, আর আগের গুলা পরশু দিন চলে গেছে।
আচ্ছা, আজকে 9 পিস আছে, আর আগে যে গরুগুলো ছিল ওইগুলো সেল হয়ে গেছে আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা পরশু দিন চলে গেছে, বিক্রি ছিল চলে গেছে পরশু দিন।
আচ্ছা, তো চলুন আমরা একটা এই 9 পিস গরু একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বন্ধুরা, মূলত আজকে 9 পিস গরুর কালেকশন আছে আমাদের বাবু ভাইয়ের কাছে। বাবু ভাই, সিরিয়ালে 1 নম্বর গরু, এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল ভাই। জি, এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক, হাত পাগুলো দেখেন কতটা স্ট্রেট এবং কতটা মোটা, এবং পিছন সাইডটা দেখেন, এবং চুট এবং কম্বলটা দেখেন, এবং লাভি দেখেন, ঝুলন্ত লাভি। তো এই গরুটার ভাই বয়স হচ্ছে কেমন?
এটার বয়স মোটামুটি ধরেন 18-20 মাস
18 থেকে 20 মাস। দাম কেমন রাখছেন ভাই গরুটার?
ভাই। এই গরুটার দাম রাখছে হলো 1,25,000 টাকা।
1,25,000 টাকা। সিরিয়ালে 1 নম্বর গরু 1,25,000 টাকা চা দাম। ভাই এর ভিতরে কি আলোচনা করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে। দুটো পাত দেখান, প্রত্যেকটা গরু 100% একদম একদম ফ্রেশ,
দর্শক, একবারে ফ্রেশ, কোনো খাম খোটা কিছু নাই। বাবু ভাই যে গরুগুলো আছে আজকে বেশ সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের হাই মানের গরু এগুলা।
একদম হাই পার্সেন্ট
প্রতিটা গরু আপনার শাহিওয়াল ব্রিডের গরু। তো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের বাবু ভাইয়ের সাথে। বাবু ভাই, সিরিয়ালের 2 নম্বর গরুটা একটু দেখান। দর্শক, এটা হচ্ছে 2 নম্বর গরু, কতটা
ভাই। কেউ কারোর চাইতে কম না, একজন আর একজনের চাইতে বিশাল।
মানে 19-20 এরকম আছে নাকি?
19-20। হ্যাঁ
আচ্ছা, এই গরুটার ভাই বয়স হচ্ছে কেমন?
ভাই, এটার বয়স মোটামুটি 20 মাস প্লাস আছে।
20 মাস প্লাস।
জি,
দর্শক, লাভি দেখেন, একবারে ঝুলন্ত লাভি, মাটি থেকে দেখা যাচ্ছে আপনার 12 ইঞ্চির মতো বা 6 ইঞ্চির মতো গ্যাপ আছে।
একদম
একবারে ঝুলন্ত লাভি, এবং পা গুলো দেখেন কতটা স্ট্রেট এবং কতটা লম্বা, এবং পিছন সাইডটা দেখেন মাংসতে এখনই ভরপুর এবং বেশ লম্বা, বডি ফিটনেসটা বেশ সুন্দর, এবং কালারটা দেখেন চমৎকার একটা কালার, আপনার একবারে ফ্রেশ, কোনো খাম খোটা কিছু নাই গরুটাই দেখেন।
একদম একদম মোটা, একদম ফ্রেশ
এই গরুটা ভাই কত রাখছেন দাম? 2 নম্বর গরুটা
ভাই। 2 নাম্বার গরুটা রাখছে হলো 1,28,000 টাকা।
1,28,000 টাকা। 3 নম্বর গরুটা একটু দেখান। দর্শক, সিরিয়ালের 3 নম্বর গরু, চুটটা দেখেন বেশ লম্বা এবং মাংসে ভরপুর, মোটা সোটা বল্ডার গরু।
বেশ লম্বা, মানে মোটা সোটা।
ভাই ভবিষ্যতে এই গরুগুলা কেমন ওয়েট নিতে পারে?
ভাই এগুলো হাত পা দেখেন, এগুলো হাত পা দেখালেই বুঝবে যে আসলে কেমন ওয়েট নিতে পারে। এগুলো তো সব মোটা মোটা, বিশাল বিশাল।
আচ্ছা, তারপরে তো লালন পালনের বিষয় আছে একটা। আচ্ছা, এই গরুটা কেমন রাখছেন ভাই দাম?
এটা ভাই দাম রাখছি হলো 1,26,000 টাকা।
1,26,000 টাকা। একটু ঘুরিয়ে দেন, এই সাইডটা একটু দেখাই, দুই সাইড থেকে। দর্শক, প্রতিটা গরু একবারে ফ্রেশ এবং বেশ সুন্দর, কালার কম্বিনেশনটা চমৎকার গরু, দেখার মতো গরু। হ্যাঁ, আসলে টাকাতে জিনিস নেবেন, পছন্দ করে জিনিস নেবেন, ভালো মানের জিনিস নেওয়ার চেষ্টা করবেন, জাতমান দেখে গরু ক্রয় করবেন, ভবিষ্যতে লাভবান হবেন।
অবশ্যই
সিরিয়ালের 4 নম্বর গরু, এটা একটা 100 বিটের সাহিওয়াল জাতের গরু। এটা একটা 100 বিটের সাহিওয়াল গরু, সিরিয়ালের 4 নম্বর গরু। এই গরুটার ভাই বয়স আছে কেমন?
ভাই এটার বয়স মোটামুটি 20 মাসের উপরে আছে।
20 মাসের উপরে আছে। দাম কেমন কি রাখছেন ভাই?
ভাই এটার দাম রাখবো হলো 1,24,000 টাকা। গরুটা দেখান ভালো করে, দর্শকদেরকে দেখান ভালো করে দেখান,
1,24,000 টাকা। দর্শক দেখেন, এই যে দেখেন গরু দেখেন, ফুল বডিটা দেখেন কতটা শেপ আছে এবং কতটা চওড়া এবং কতটা বল্ডার দেখেন। তো প্রতিটা গরুই আপনার হাই কোয়ালিটির গরু, কারো চেয়ে কারো কম, কেউ কম না।
একদম হাই কোয়ালিটির সবচেয়ে বড়
তো এটা হচ্ছে সিরিয়ালের 6 নম্বর গরু।
পার্সেন্ট দেখেন, চামড়া নাভি কম্বল।
পার্সেন্টেজটা দেখেন, চামড়া একবারে ঢিল, চামড়ার সাথে কিছু নাই।
আসলে ওইভাবে তো দেখানো সম্ভব হয়েছে না, প্রত্যেকটা কিন্তু এরকমই, বুঝছেন,
এই যে একটু চামড়াটা একটু দেখান তাহলে দর্শক, এই দেখেন প্রতিটা গরুরই আপনি এরকম চামড়া, একবারে লুজ, চামড়ার সাথে কিছু নাই।
একদম প্রত্যেকটার এরকম, প্রত্যেকটা গরু।
মানে ভবিষ্যতে আপনার এক একটা বল্ডার ছাড়া মনে করেন এগুলো হবে না। এই গরুটা মনে করেন আপনার কেমন কি রাখছেন ভাই দাম?
ভাই এটার দাম রাখছে 1,25,000 টাকা।
1,25,000 টাকা। আলোচনা করতে পারবে তো না?
হ্যাঁ অবশ্যই আলোচনা করতে পারবে।
আচ্ছা, এই গরুটার ভাই ওজন আছে কেমন?
ভাই এটার ওজন আপনার 4.5 মণ প্লাস আছে মাংস,
4.5 মণ প্লাস। চমৎকার একটা গরু, দেখার মতো গরু। কালারটা দেখেন লাল টকটকে একবারে। এটাও আপনার লাল টকটকে, হালকা গলা দিকে একটু কালো আছে। এটা হচ্ছে 6 নম্বর গরু না ভাই?
6 নম্বরে।
সিরিয়ালের 6 নম্বর গরু। পাগুলো দেখেন কতটা লম্বা এবং কতটা স্ট্রেট। এই গরুটার ওজন কেমন আছে ভাই?
ভাই এটার ওজন আছে 4 মণ প্লাস।
4 মণ প্লাস। আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই এটার?
ভাই এটার দাম রাখবো হলো 1,21,000 টাকা।
1,21,000 টাকা।
জি
প্রতিটা গরু একবারে ফ্রেশ গরু, কে চেয়ে কে কম নাই। 7 নম্বর গরুটা একটু দেখেন। 7 নম্বর গরুটা একবারে বল্ডার, মানে যাকে বলে এক কথায় বল্ডার। দেখেন এখনই দেখেন কতটা বল্ডার হয়ে আছে, মানে বেশ মোটা সোটা একটা গরু, খামারি উপযোগী কিন্তু বেশ মোটা সোটা।
একদম বাহামা করে শক্তিশালী গরু ভাই।
এই গরুটা কি ভাই দাতা না আদাতা?
না এটা দাঁত হয় না ভাই এখনো।
আচ্ছা, প্রতিটা গরুরই তো আদাতা না?
হ্যাঁ প্রত্যেকটা গরুই আদাত।
আচ্ছা, কালারটা দেখেন বেশ সুন্দর। এই গরুটা ভাই কেমন রাখছেন দাম?
ভাই এটার দাম রাখছি হলো 1,26,000 টাকা।
1,26,000 টাকা। আচ্ছা, আলোচনা করতে পারবে তো না?
হ্যাঁ অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, প্রতিটা গরুতে আপনি আলোচনা করতে পারবেন। তারপরে বাবু ভাই কি ধামাকা আছে নাকি?
ধামাকা তো অবশ্যই আছে ভাই।
প্রতি সপ্তাহেই থাকে ধামাকা না?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আছে
আচ্ছা, তো এই গরুটা ভাই কি জাতের গরু? 8 নম্বর গরু নেপালি গির।
ভাই। এটা নেপালি গির ভাই,
ভাই কালারটা দেখেন এবং প্রিন্টটা দেখেন, হালকা সাদা একটু মানে রাতি রাতি যে ভাব থাকে ওইটা আছে, কিন্তু কালারটা দেখেন বেশ সুন্দর। পেটের দিকে একটা প্রিন্ট আছে হালকা সাদা এবং পিছনেও একটু হালকা বিস্কিট কালারের মতো আছে। তো এই গরুটার ভাই বয়স হচ্ছে কেমন?
এটাও বয়স 20 মাস প্লাস আছে,
20 মাস প্লাস। কম্বলটা দেখেন কতটা চওড়া এবং কানগুলা দেখেন, প্রতিটা গরুই আপনার শিংকলি আছে, একবারে চমৎকার কালেকশন আছে আজকে বাবু ভাইয়ের কাছে। 9 পিস গরু, এক প্রতিটা গরু আপনার সুস্থ, কোনো রোগ বালাই বা কোনো প্রবলেম নাই প্রতিটা গরুতেই।
একদম সুস্থ সবল 100%।
এই গরুটা ভাই কেমন কি রাখছেন দাম?
ভাই এই গরুটার দাম রাখছি ভাই 1,24,000 টাকা।
1,24,000 টাকা। সিরিয়ালে 8-9 নম্বর গরু, আজকে শেষ কালেকশন 9 নম্বর গরু।
9 নাম্বার
এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল গরু। দর্শক শাহিওয়ালের বৈশিষ্ট্যগুলো দেখেন এবং পাগুলো দেখেন কতটা লম্বা এবং কতটা মোটা। এই গরুটার ভাই বয়স আছে কেমন?
এটার বয়স মোটামুটি 20 মাস প্লাস আছে ভাই।
20 মাস প্লাস। দাম কেমন কি রাখছেন?
আজকাল গরুগুলা প্রত্যেকটাই বড় গরু তো,
মানে 20 মাস, 19 মাস, 21 মাস, 20 21 এরকমই আছে নাকি?
হ্যাঁ এরকমই
আচ্ছা, এই গরুটা কেমন রাখছেন দাম?
ভাই। এই গরুটার দামও রাখবো হলো 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
জি
দর্শক বন্ধুরা, আজকে মূলত বাবু ভাইয়ের এই যে 9 পিস গরু, এক্সক্লুসিভ সুটাম দেহের 9 পিস গরু এবং চমৎকার কালার কম্বিনেশনে 9 পিস গরু আছে। যদি নিতে চান অবশ্যই আমাদের বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর বাবু ভাই, লট কেমন কি রাখছেন এই 9 পিস গরুর?
জি ভাই। ভাই এই 9 পিস গরু একসাথে যদি কোনো দর্শক ভাই নেয়, 9 পিস গরু একেবারে ইয়াতে দেবো, সেটা হলো 1,21,000 টাকা ভাই, 1,21,500 টাকা।
1,21,000 টাকা। এর ভিতরে কি 1,21,500 টাকা, এর ভিতরে কি সম্মানীয় করার সুযোগ আছে?
সীমিত ভাই, সীমিত সম্মান,
সীমিত। আচ্ছা দর্শক বন্ধুরা, 9 পিস গরু 1,21,500 টাকা প্রতি পিস। যদি নিতে চান অবশ্যই বাবু ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন বা বাবু ভাইয়ের বাসায় আইসে সরজমিনে সরাসরি দেখে গরু নেওয়ার সুযোগ আছে। আর প্রতিটা গরুতেই আপনার 1,21,500 টাকা আলোচনা করার সুযোগ আছে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রতিটা গরুই আপনার 25-এর জন্য পারফেক্ট, বা 6 মাস বা 3 মাস পরেও আপনারা ছেড়ে দিতে পারবেন।
একদম 100%।
তো আজকে এগুলাই ছিল কালেকশন আমাদের বাবু ভাইয়ের। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।